6 মাস আগে আমার জীবনটা যেন একটা কালো সুড়ঙ্গের মতো ছিল। হতাশা, দুশ্চিন্তা আর অস্থিরতা, এই তিনটে শব্দই ছিল আমার 24 ঘন্টার সঙ্গী। মনে হতো আর কখনো স্বাভাবিক হতে পারবো না। কিন্তু আজ আমি আপনাদের সামনে যে গল্পটা বলতে এসেছি, সেটা শুধু আমার নয়, এটা হয়তো আপনারও জীবনের মোড় ঘুরিয়ে দেবে। জানেন কি, কিভাবে আমি এই অন্ধকার থেকে আলোর পথে ফিরে এলাম? মাত্র দুটো জিনিস যা আমার জীবনকে অলৌকিকভাবে বদলে দিয়েছে। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্প আপনার সকল সমস্যার সমাধান হতে পারে। আজ থেকে 6 মাস আগে আমি ছিলাম সম্পূর্ণ বিপর্যস্ত এক মানুষ। ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছিল। কি হবে কাল? চাকরিটা থাকবে তো? কিভাবে চলবে জীবন? এই প্রশ্নগুলো আমার রাতের ঘুম কেড়ে নিয়েছিল, দিনের শান্তি নষ্ট করে দিয়েছিল। এক সময় মনে হলো আমি আর এই মানসিক অশান্তি থেকে বের হতে পারবো না। এতটাই হতাশায় ডুবেছিলাম যে মনে হচ্ছিল স্বাভাবিক জীবন আমার জন্য নয়। ঠিক সেই সময় ইস্তিগফারের ফজিলত নিয়ে কিছু কথা আমার কানে এলো। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার এই সহজ আমলটির ক্ষমতা সম্পর্কে জানার পর আমার মনে এক নতুন আশার সঞ্চার হলো। আমি ভাবলাম, একবার চেষ্টা করে দেখি না কেন। আর সেখান থেকেই আমার ইস্তিগফারের যাত্রা শুরু। পথে ঘাটে, গাড়িতে, কাজের ফাঁকে, এমনকি ঘুমানোর আগ মুহূর্তেও আমি ইস্তিগফার করতাম। শুধু মনে মনে বলতাম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। প্রথম দিকে হয়তো পরিবর্তনটা ততটা বোঝা যাচ্ছিল না, কিন্তু আমি হাল ছাড়িনি। একসময় নিজেই নিজেকে প্রশ্ন করতে শুরু করলাম, আমি এত বেশি চিন্তা করছি কেন? জীবন কিভাবে চলবে তা নিয়ে এত দুশ্চিন্তা কেন? আমি তো জানিই না আগামীকাল কি হবে, তাহলে এত ভাবার দরকার কি? শুধু ভয় আর হতাশাই তো তৈরি হয় এতে। এই প্রশ্নগুলো আমাকে নাড়িয়ে দিল। এরপর থেকে আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা স্থাপন করলাম, আর আশ্চর্যজনকভাবে সবকিছুই যেন সহজ হতে লাগল। সত্যি বলতে, ভালো মন্দ সবকিছুই তো আল্লাহর পক্ষ থেকে আসে। আমাদের অতীতের গুনাই আমাদের থেকে সুখ ও প্রশান্তি কেড়ে নেয়। আমি আমার গুনাহগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করলাম এবং সেগুলো ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলাম। ইস্তিগফার আর তাহাজ্জুদে নিয়মিত হলাম। তাহাজ্জুদের সময় রাতের নিস্তব্ধতায় আল্লাহর কাছে আমার সব দুশ্চিন্তা, সব আকুতি পেশ করতাম। বিশ্বাস করুন, সেই সময়টার যে প্রশান্তি, তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নিয়মিত ইস্তিগফার ও তাহাজ্জুদের কারণে আমার সকল ভয় ও অস্থিরতা দূর হয়ে গিয়েছে। আল্লাহ যেন আমার সব সমস্যা সরিয়ে নিয়েছেন। আমার মন এখন শান্ত, প্রশান্তিতে ভরা। যেই ভবিষ্যৎ নিয়ে আমি এত দুশ্চিন্তা করতাম, এখন আর তা করি না। আমি জানি আল্লাহ আমার জন্য যা ভালো সেটাই করবেন।
তবে কিছুদিন পর আমি আবার কিছু গুনাহ করে ফেললাম। আর জানেন তো গুনাহের ফল কি হয়? আমার সমস্যাগুলো যেন আবার ফিরে এলো। সেই অস্থিরতা, সেই দুশ্চিন্তা, সব কিছু আবার আমাকে ঘিরে ধরতে শুরু করলো। তখন আবার ইস্তিগফার শুরু করলাম, আল্লাহর কাছে ফিরে গেলাম, আর আশ্চর্যজনকভাবে দেখলাম আমার সমস্যাগুলো আবার দূর হয়ে যাচ্ছে। এই ঘটনা আমাকে একটা কঠিন সত্য শিখিয়েছে। আসলে আমাদের জীবনে মূল সমস্যাই হলো গুনাহ। এই গুনাহের কারণেই আমাদের যত সমস্যা হয়, যত অস্থিরতা আসে। আমরা যখন গুনাহ করি তখন আল্লাহর রহমত থেকে দূরে চলে যাই, আর যখন ইস্তিগফার করি তখন আবার আল্লাহর সান্নিধ্যে ফিরে আসি। তাই একটি কথাই বলতে চাই আমার সকল বোনদের, ভাইদের, যারা এই ভিডিওটি দেখছেন, তারা গুনাহ ছেড়ে দিন, আল্লাহর দিকে ফিরে আসুন, আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখুন। তিনি সত্যিই অসম্ভবকে সম্ভব করে দিতে পারেন। ইস্তিগফার আর তাহাজ্জুদের মাধ্যমে আপনিও আপনার জীবনকে বদলে দিতে পারেন, পেতে পারেন এক অনবিল প্রশান্তি। বিশ্বাস করুন, আল্লাহ আপনার অপেক্ষায় আছেন।